নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। গুড মর্নিং সকলকে। তো প্রত্যেকদিন সকাল 7টায় MISSION GK CLASS 2024-এর জন্য তোমাদের ক্লার্কসিপ পরীক্ষাকে টার্গেট করে আমরা নিয়ে আসছি। আজকে আমাদের 7 নম্বর ক্লাস। এই ক্লাসটি প্রত্যেকদিন সন্ধ্যে 6টায় হতো, এখন থেকে প্রতিদিন সকাল 7টায় হবে। তো অবশ্যই সকলে পার্টিসিপেট করবে অ্যাক্টিভলি। তো এখান থেকে তোমাদের অনেক প্রশ্নের পাশাপাশি বিভিন্ন এক্সপ্লেনেশন তোমরা জানতে পারবে, ঠিক আছে? তো চলো আজকে ক্লাসটি শুরু করি। তোমরা প্রত্যেকে কোশ্চেনের অ্যান্সারগুলো অ্যাটেম্প করার চেষ্টা করবে ভিডিওর কমেন্ট সেকশনে, ঠিক আছে? তাহলে তোমাদের জানা থাকলে রিভিশন হয়ে যাবে। তো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন রয়েছে, ভারতবর্ষ নৃতত্ত্বের জাদুঘর বলেছেন কে? তো এই কথাটি বলেছেন কে? Megasthenes, Kalhana, Vincent Smith, Alberuni. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে চারটে অপশনের মধ্যে অপশন সি, ভিনসেন্ট স্মিথ বলেছেন ভারতকে নৃতত্ত্বের জাদুঘর, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কার রচনা? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে হরিসেন। ওকে, তো বিভিন্ন রচনা সমূহ আমরা একটু দেখে নেবো এখান থেকে। দেখো, এলাহাবাদ প্রশস্তি সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেন রচনা করেন। তাহলে হরিসেন কার সভাকবি ছিলেন? সমুদ্রগুপ্তের। দেখো এখানে কি লেখা রয়েছে, এখানে সমুদ্রগুপ্তের বিজয় কাহিনী লেখা আছে। আর চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিলেন হচ্ছে রবি কীর্তি, যার লেখা হচ্ছে আইহোল প্রশস্তি। এটা অনেক সময় পরীক্ষায় জিজ্ঞেস করে। ওকে, আর হস্তিগুম্ফা লিপি কলিঙ্গরাজ খারবেলের। তাহলে হাতিগুম্ফা লিপি বা হস্তিগুম্ফা লিপি কার? এটা হচ্ছে কলিঙ্গরাজ খারবেলের। আর জুনাগড় শিলালিপি এটা হচ্ছে শকরাজ রুদ্রদামনের, ঠিক আছে? চলো নেক্সট দেখো, বলা হচ্ছে 3 নম্বর প্রশ্ন, ইবন বতুতা কার সময়ে ভারতে এসেছিলেন? তো এখানে চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের সময় ভারতবর্ষে এসেছিলেন। অপশন ডি হবে এর সঠিক উত্তর। প্রাচীন ভারতের বিভিন্ন ঐতিহাসিক পর্যটকগণের আমরা লিস্টটা দেখবো একটু, যারা ভারতে এসেছিলেন। যেরকম ফা হিয়েন এসেছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়, হিউয়েন সাং এসেছিল হর্ষবর্ধনের সময়, অলবিরুনি এসেছিল সুলতান মাহমুদের সময়, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, ঋগ্বেদে মোট কতগুলি শ্লোক বা স্তোত্র ছিল? ঠিক আছে, তো এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট, ডাইরেক্টলি পরীক্ষায় জিজ্ঞেস করে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে ঋগ্বেদে মোট 1028টি স্তোত্র ছিল, ঠিক আছে? তাহলে সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ এগুলো একটু দেখে নেবো আমরা। দেখো সবচেয়ে পুরনো বেদ ঋগ্বেদ, ঋগ্বেদে 1028টি শ্লোক আছে। তাহলে যজুর্বেদে মোট কতগুলি শ্লোক বা স্তোত্র রয়েছে? 1549টি। ঋগ্বেদে বললাম 1028টি। সামবেদে দেখো 1603টি, অথর্ববেদে মোট স্তোত্র হচ্ছে 713টি, ঠিক আছে? চলো নেক্সট। আচ্ছা, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা বিষয় তোমাদের বলে দিই। এখানে যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, আমাদের স্ট্যাটিক জিকের উপরে কমপ্লিট হ্যান্ড রিটেন নোটসবুক রয়েছে, তো সেটা অবশ্যই চাইলে তোমরা সংগ্রহ করতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ট্যাটিক জিকের প্রত্যেকটা টপিক এখানে কাভার হয়ে যাবে। ওকে, তো স্ক্রিনে দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করার পরে এই নাম্বারটিতে অনলাইনে পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশটটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে সেন্ড করলে তোমরা পেয়ে যাবে। এটার অফিসিয়াল প্রাইস 149, বাট তোমরা এই মুহূর্তে অফার প্রাইসে শুধুমাত্র 79 রুপিস দিয়ে সংগ্রহ করতে পারবে। যারা সংগ্রহ করনি এখনো অবশ্যই সংগ্রহ করো না, প্রচুর পরীক্ষার্থী এটা কিন্তু ইতিমধ্যেই কালেক্ট করে নিয়েছে তাদের প্রস্তুতিকে সঠিকভাবে মজবুত করার জন্য। চলো আমরা কাজটা কন্টিনিউ করি।
5 নম্বর বলা হচ্ছে সোমপুরী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন কে? তো সোমপুরী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন হচ্ছে অপশন বি হবে ধর্মপাল। অপশন বি ধর্মপাল সোমপুরী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। যদি আমরা দেখি গুপ্তযুগের বিভিন্ন যে সমস্ত প্রাচীন যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল তার প্রতিষ্ঠাতাগুলো আমরা দেখবো। এরপরে দেখো নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন কুমারগুপ্ত, আর ওদন্তপুরী হচ্ছে গোপাল প্রতিষ্ঠা করেন, ওদন্তপুরীকে গোপাল। বিক্রমশিলা প্রতিষ্ঠা করেন ধর্মপাল, সোমপুরী ধর্মপাল, জগদ্দল রামপাল, বল্লভী হচ্ছে ভট্টারক। এগুলো বিভিন্ন প্রাচীন বৌদ্ধ বিশ্ববিদ্যালয় ছিল প্রাচীনকালে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, হর্ষঙ্ক বংশের শেষ রাজা কে ছিলেন? তো হর্ষঙ্ক বংশের শেষ রাজা ছিলেন নাগদশক। অপশন ডি হবে সঠিক উত্তর। ওকে, হর্ষঙ্ক বংশ সম্পর্কে আমরা একটু দেখে নেবো। এখানে দেখো হর্ষঙ্ক বংশের বংশ 548 থেকে 433 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কাল। প্রতিষ্ঠাতা হচ্ছে বিম্বিসার। বিম্বিসারের উপাধি ছিল কি অনেক সময় জিজ্ঞেস করে শ্রেণিক। আর রাজধানী ছিল রাজগীর ও গিরিব্রজ। হর্ষঙ্ক বংশের শেষ রাজা হচ্ছে নাগদশক। তার মন্ত্রী শিশুনাগ তাকে হত্যা করে সিংহাসনে বসেন। তোমাদের জন্য প্রথমে একটা হোমওয়ার্ক আমি এখানে দিচ্ছি যে কুনিক নামে কে পরিচিত ছিল। চলো এটার অ্যান্সার তোমরা প্রত্যেকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। 7 নম্বর প্রশ্ন, ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন কে? ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তরটি হয়ে যাবে option D Surendranath Bandyopadhyay. Surendranath Bandyopadhyay. Okay, next আমরা বিভিন্ন অ্যাসোসিয়েশনগুলো দেখে নেবো। দেখো এখানে 1876 সালে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। ওকে, আর কোথায় করেন এটা? কলকাতার আলবার্ট হলে। সহযোগিতায় ছিলেন কি শিবনাথ শাস্ত্রী, আনন্দমোহন বসু এবং দ্বারকানাথ গাঙ্গুলি। আচ্ছা, সভা সমিতির প্রতিষ্ঠাতা, ঠিক আছে, সভা ও সমিতি প্রতিষ্ঠাতা। বোম্বে অ্যাসোসিয়েশন 1852 সালে, ঠিক আছে, দাদাভাই নৌরোজি। মাদ্রাজ জনসভা 1884 সালে, আর এম বি রাঘবাচারী। ডন সোসাইটির প্রতিষ্ঠাতা সতীশচন্দ্র মুখোপাধ্যায়, ভারতীয় হোমরুল সোসাইটি শ্যামজি কৃষ্ণবর্মা। চলো নেক্সট 8 নম্বর প্রশ্ন, কংগ্রেসকে আণুবীক্ষণিক সংখ্যালঘুদের প্রতিনিধি বা বাবু শ্রেণীর সংগঠন বলেছেন কোন ব্যক্তি? তো এই টাইপের প্রশ্নগুলো তোমাদের জিজ্ঞেস করে দেখবে। মাইক্রোস্কোপিক মাইনরিটি, লর্ড ডাফরিন বলেছেন এটা, ঠিক আছে, অপশন সি হবে সঠিক উত্তর, লর্ড ডাফরিন বলেছেন এই কথাটি। কংগ্রেস দল সম্পর্কে বিভিন্ন মন্তব্যগুলো আমরা একটু দেখে নেবো এখানে, পরীক্ষায় জিজ্ঞেস করে। দেখো কংগ্রেসকে ধ্বংসাত্মক শক্তির প্রতিরোধক বা সেফটি ভালভ এর সাথে তুলনা করেছেন অ্যালান অক্টাভিয়ান হিউম। জিন্না কংগ্রেসকে ক্ষমতা লোভে মত্ত এক সংস্থা বলেছেন। কংগ্রেসের শান্তিপূর্ণ এবং স্বাভাবিক মৃত্যু চেয়েছিলেন হচ্ছে লর্ড কার্জন। কংগ্রেসকে 3 দিনের তামাশা বলেছিলেন অশ্বিনী কুমার দত্ত। ভারতীয় জাতীয় কংগ্রেসকে ভারতীয় বি জাতীয় কংগ্রেস বলেছিলেন অরবিন্দ ঘোষ। অস্ত্রবিহীন গৃহযুদ্ধ হলো কংগ্রেসি আন্দোলন, এটা বলেছিলেন সৈয়দ আহমেদ এবং থিওডোর ব্যাক। তো কংগ্রেস দল সম্পর্কে বিভিন্ন মতবাদ সেই সময় স্বাধীনতা আন্দোলনে আমরা দেখে নিলাম।
চলো নেক্সট প্রশ্নে যাব। জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি কে ছিলেন? তো এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় জিজ্ঞেস করে জাতীয় কংগ্রেস সম্পর্কে। সঠিক উত্তরটি হবে জর্জ ইউল ছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম ইংরেজ সভাপতি। জাতীয় কংগ্রেস সম্পর্কে এরপর আমরা একটু কিছু তথ্য দেখব। জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন 1885 সালে বোম্বের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে প্রথম অনুষ্ঠিত যে সম্মেলন, সেখানে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদরুদ্দিন তৈবাজি এবং তৃতীয় অধিবেশনে সেটা হয়েছিল। জাতীয় কংগ্রেসের দ্বিতীয় মুসলিম সভাপতি ছিলেন কে? ফিরোজ শাহ মেহতা। 1896 সালে কলকাতা অধিবেশনে কংগ্রেসের বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয়েছিল, সেখানে সভাপতি ছিলেন রহিমতুল্লাহ সাহানি, ঠিক আছে। প্রত্যেকটি পয়েন্ট তোমাদের জন্য এখানে ইম্পর্টেন্ট, শুধুমাত্র প্রশ্নগুলোই নয়। নেক্সট 10 নম্বর প্রশ্ন, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের যোগাযোগ ছিল কোন দেশের সাথে? স্বাধীনতা আন্দোলনের সময় যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় ওরফে বাঘা যতীন নামে পরিচিত, তো ওনার যোগাযোগ ছিল হচ্ছে জার্মানির সাথে। অপশন সি হবে সঠিক উত্তর, ঠিক আছে। দেখো এখানে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় সম্পর্কে আমরা দেখবো। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বাঘা যতীন নামে অধিক পরিচিত। বাঘা যতীনের জার্মানির সঙ্গে যোগাযোগ ছিল। বাঘা যতীন বুড়িবালামের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। বুড়িবালাম কোথায়? উড়িষ্যাতে। বাঘা যতীন এর চারজন সঙ্গী ছিল চিত্তপ্রিয় রায়চৌধুরী, জ্যোতিষ পাল এবং নীরেন দাশগুপ্ত আর মনোরঞ্জন সেনগুপ্ত। 1915 সালে বুড়িবালামের যুদ্ধে আহত হয় তিনি এবং বালেশ্বর হাসপাতালে ভর্তি হয়, কিন্তু সেখানে তিনি মারা যান, ঠিক আছে, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। চলো নেক্সট প্রশ্ন, ভারতের জলপ্রপাতের শহর বলা হয় কাকে? এটা আমি আগের দিনে থিওরি ক্লাসে পড়িয়েছি, ভূগোলের আমাদের জলপ্রপাত যে ক্লাসটা করালাম। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি রাঁচি। ওকে, জলপ্রপাতের শহর। জলপ্রপাত সম্পর্কে কতগুলো তথ্য আমরা দেখবো এখানে। দেখো ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল জলপ্রপাত কর্ণাটক রাজ্যে রয়েছে 455 মিটার। সব থেকে বেশি জলপ্রপাত কর্ণাটক রাজ্যে রয়েছে মোট 544টি। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হচ্ছে কোনটা? অ্যাঞ্জেল জলপ্রপাত বা সাল্টো অ্যাঞ্জেল, এটা রয়েছে ভেনেজুয়েলাতে, ঠিক আছে। চলো নেক্সট 12 নম্বর প্রশ্ন, নায়িকা উপজাতি কোন রাজ্যে দেখা যায়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এই টাইপের উপজাতি থেকে জিজ্ঞেস করে তোমাদের ডাইরেক্ট। সঠিক উত্তরটি হবে রাজস্থানে নায়িকা উপজাতি দেখা যায়। রাজস্থানের অন্যান্য উপজাতিগুলো আমরা দেখবো, দেখো নায়িকা, ভিল, মিনা, সাহারিয়া, নায়িকাদা, এগুলো রাজস্থানে দেখা যায়। এছাড়া দেখো মেইটি উপজাতি রিসেন্টলি নিউজে ছিল, তাই মণিপুরের সাথে এটা হয়ে যাবে। গাদ্দি উপজাতি হিমাচল প্রদেশে, ধোদিয়া উপজাতি গোয়াতে রয়েছে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, সব থেকে বেশি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে পৃথিবীর কোন দেশে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে স্পেনে সব থেকে বেশি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে। যদি বায়োস্ফিয়ার রিজার্ভ সম্পর্কে দেখতে হয় তথ্য, তাহলে আমাদের ভারতে বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা কটি? 18টি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে। আর সব থেকে বেশি বায়োস্ফিয়ার রিজার্ভ স্পেনে বললাম, মোট 53টি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে। আর ভারতের 12টি বায়োস্ফিয়ার হচ্ছে ইউনেস্কো স্বীকৃত। ভারতের বৃহত্তম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটা? কচ্ছ উপসাগর, যেটা গুজরাটে অবস্থিত। আর সবথেকে ক্ষুদ্রতম বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে আসামের ডিব্রু সাইকাওয়া, ঠিক আছে। নেক্সট বলা হচ্ছে গয়া কোন নদীর তীরে অবস্থিত? নীলাঞ্জনা, গঙ্গা, বুড়িগঙ্গা, যমুনা। সঠিক উত্তর কোনটা হবে? গয়া হচ্ছে নীলাঞ্জনা নদীর তীরে অবস্থিত, ঠিক আছে।
দেখো পাটনা মুঙ্গের গঙ্গা নদীর তীরে অবস্থিত, কলকাতা হাওড়া হুগলি নদীর তীরে অবস্থিত, নাসিক হচ্ছে গোদাবরী নদীর তীরে অবস্থিত। নাসিকটা অনেক সময় পরীক্ষায় ডাইরেক্টলি জিজ্ঞেস করছে এখন। 15 নম্বর প্রশ্ন, নর্মদা নদীর উৎপত্তিস্থল হলো অমরকণ্টক, মুলতাই উচ্চভূমি, সিওয়া মালভূমি, মহাবালেশ্বর। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অমরকণ্টক থেকে নর্মদা নদীর উৎপত্তি। তোমাদের জন্য হোমওয়ার্ক আমি 2 নম্বর দিচ্ছি, এখানে 2 নম্বর হোমওয়ার্ক দিলাম তোমাদের এখানে। বলো যে কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল কোথায়? 16 নম্বর প্রশ্ন, পোং ড্যাম কোন নদীর উপর রয়েছে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। 16 নম্বর প্রশ্নের উত্তরটি কি হবে? তো চারটে অপশন রয়েছে, 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে বিয়াস। ওকে, পোং ড্যাম রয়েছে বিয়াস নদীর উপরে। বিভিন্ন ড্যাম কোন নদীর উপর রয়েছে একটু দেখে নাও এখানে। গোবিন্দ সাগর জলাশয় দেখো সুতলেজ নদীর উপর রয়েছে, তেহরি বাঁধ ভাগীরথী নদীর উপর রয়েছে, রানা প্রতাপ সাগর বাঁধ চম্বল নদীর উপর রয়েছে, ইন্দিরা সাগর বাঁধ নর্মদা নদীর উপর রয়েছে, নাগার্জুন সাগর বাঁধ কৃষ্ণা নদীর উপর রয়েছে, আলমাট্টি ড্যাম কৃষ্ণা নদীর উপর রয়েছে। ঠিক আছে, চলো নেক্সট 17 নম্বর প্রশ্ন, ভি আকৃতির উপত্যকা নদীর কোন পর্যায়ে দেখা যায়? খুবই ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন ভূগোল থেকে। ভি আকৃতির উপত্যকা নদীর যৌবন পর্যায়ে দেখা যায়। ঠিক আছে, যখন ইউথ স্টেজে থাকে নদী, ডাউন কাটিং বেশি হয়, অর্থাৎ নিচের দিকে বেশি কাটিং, তখন সেই সময় ভি আকৃতির উপত্যকা লক্ষ্য করা যায়। 18 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে বাদামি রঙের মৃত্তিকা মূলত লক্ষ্য করা যায় কোথায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, দার্জিলিং এ বাদামি রঙের মৃত্তিকা দেখা যায়। ঠিক আছে, চলো যেখানে তোমাদের এক্সপ্লেনেশন প্রয়োজন হয়েছে আমি দিয়েছি, ঠিক আছে, সব জায়গায় দিতে হবে এমন কোনো কথাও নেই। 19 নম্বর প্রশ্ন, মদনমোহন মন্দির কোন জেলায় অবস্থিত? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে কোচবিহার। মদনমোহন মন্দির কোচবিহার জেলায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভারতের অর্থকারী ফসল? ভুট্টা, ডাল, ইক্ষু, গম। তো এইখানে যে অপশন রয়েছে তার মধ্যে থেকে ইক্ষু হয়ে যাবে অর্থকারী ফসল। ভারতের অর্থকারী ফসলের প্রধান হচ্ছে চা, পাট এইগুলো। ঠিক আছে, চলো নেক্সট, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ এই দুটি শব্দ কত সালে সংযোজিত হয়? এই প্রশ্নটা কিন্তু ইন্ডিয়ান পলিটি থেকে খুবই ইম্পর্টেন্ট। সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের এখানে 1976, 1976 সালে এই সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যোগ হয়। 22 নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিযুক্ত করেন কে? ভারতের প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আইনমন্ত্রী। সঠিক উত্তরটি হয়ে যাবে রাষ্ট্রপতি। ক্লাসটি তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও প্রত্যেকে কিন্তু কমেন্ট করে। তোমরা ক্লাসটা দেখে চলে যাও, জানাওনি কিছু। এনিওয়ে দেখো এখানে এক্সপ্লেনেশন দেখে নাও। ভারতের সুপ্রিম কোর্ট হলো দেশের সর্বোচ্চ অ্যাপিল আদালত। 124 নম্বর ধারায় সুপ্রিম কোর্ট গঠনের কথা বলা হয়েছে। একজন প্রধান বিচারপতি থাকে, 30 জন হচ্ছে অন্যান্য বিচারপতি, মোট 31 জন বিচারপতি থাকে সুপ্রিম কোর্টের। কার্যকাল হচ্ছে 65 বছর বা 60, মানে বয়স যেটা হবে, ঠিক আছে, মানে হাইয়েস্ট বয়সটা হচ্ছে 65 বছর পর্যন্ত, আর হাইকোর্টের বিচারপতির 62 বছর। এই দুটো দিয়েছি এই কারণে, কারণ এইখান থেকে প্রশ্নটা বেশি হয়। নেক্সট প্রশ্ন, অর্থ বিল রাজ্যসভায় প্রেরিত হওয়ার পরে সেটিকে ফেরত পাঠাতে হয় কতদিনের মধ্যে? এই প্রশ্নটাও বিগত বছরের পরীক্ষায় এসেছে। 14 দিনের মধ্যে অর্থ বিলকে ফেরত পাঠাতে হবে, মানে অর্থ বিল তো আর রাজ্যসভায় উত্থাপিত হয় না, ঠিক আছে, তো এটা আসলে ফেরত পাঠাতে হয় 14 দিনের মধ্যে, শুধুমাত্র লোকসভায় উত্থাপিত হয়। সান্দ্রতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? অর্থাৎ ভিসকোসিটি। তো এই ক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের ভিসকোমিটার, ঠিক আছে।
ঘূর্ণায়মান বৈদ্যুতিক পাখায় তড়িৎ শক্তি কোন শক্তিতে রূপান্তর হয়? তড়িৎ শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হবে? যখন পাখাটা আমাদের ঘুরছে, ফ্যান, ঠিক আছে, এটা যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হবে। অপশন ডি হবে এর সঠিক উত্তর। 26 নম্বর প্রশ্ন, ক্যালামাইন কিসের আকরিক? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে জিঙ্ক, ক্যালামাইন জিঙ্কের আকরিক। ভিটামিন B3 রাসায়নিক নাম কি? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে ভিটামিন B3 রাসায়নিক নাম হলো নিয়াসিন। ওকে, অপশন ডি হবে সঠিক উত্তর। আচ্ছা, বিভিন্ন ভিটামিনের রাসায়নিক নাম সম্পর্কে আমরা একটু দেখে নেব। ভিটামিন এ যেরকম হচ্ছে retinol, vitamin B1 thiamine, vitamin B2 হচ্ছে রাইবোফ্লেভিন, ভিটামিন সি হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন সি বললাম niacin, vitamin D calciferol, vitamin E হচ্ছে টোকোফেরল, ভিটামিন কে হচ্ছে ফাইলোকুইনন। ওকে, চলো 28 নম্বর প্রশ্ন, বিসিজি টিকা কোন রোগ প্রতিরোধ করে থাকে? সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের যক্ষা। বিসিজি টিকা হচ্ছে যক্ষা রোগ প্রতিরোধ করে। নেক্সট 29 নম্বর প্রশ্ন, ভিয়েতনামের রাজধানী হলো কোনটি? তো হ্যানয় হবে সঠিক উত্তর। সাত্রিয়া নৃত্য কোন রাজ্যে দেখা যায়? আসামের সাত্রিয়া নৃত্য। 31 নম্বর প্রশ্ন, মাদাই উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? তো মাদাই উৎসব অনুষ্ঠিত হয় হচ্ছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর ছত্তিশগড় হবে, ছত্তিশগড়ের মাদাই উৎসব। পরবর্তী প্রশ্ন, মোপিন উৎসব কোন রাজ্যে পালন করা হয়? তো এটা হচ্ছে অরুণাচল প্রদেশে হয়, অপশন বি হবে সঠিক উত্তর। ঠিক আছে, চলো নেক্সট, প্রথম ভারতীয় মহিলা যিনি মাউন্ট এভারেস্ট জয় করেন? সঠিক উত্তর অপশন ডি বাচেন্দ্রী পাল। ভারতের প্রথম রঙিন চলচ্চিত্র কালার মুভি যদি হয় সেটা কোনটা হবে? কালার মুভি হচ্ছে কিষান কন্যা, আর টলকি ফিল্ম ফার্স্ট হচ্ছে আলমারা, আর রাজা হরিশ্চন্দ্র সাইলেন্ট মুভি, তাই তো? চলো, ভারতের তৈরি প্রথম সাবমেরিন কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে আইএনএস কালভারি, অপশন এ হবে সঠিক উত্তর। ওকে, 36 নম্বর প্রশ্ন, রাজস্থানের হাওয়া মহল কে নির্মাণ করেন? প্রতাপ সিং হবে সঠিক উত্তর। নেক্সট, বিশ্ব স্বাস্থ্য দিবস 2024 এর থিম কি ছিল? My health my right, option B হবে সঠিক উত্তর। সম্প্রতি কে F1 জাপানি গ্র্যান্ড প্রিক্স 2024 জিতেছে? দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও প্রশ্ন দেওয়া হয়েছে, প্রত্যেকটি বিষয় থেকে আমরা প্রশ্ন কম্পাইল করেছি, যেরকমটা ক্লার্কশিপ পরীক্ষায় আসে ঠিক সেইভাবেই। তো ম্যাক্স ভার্স্টাপেন জাপানি গ্র্যান্ড প্রিক্স জিতেছে, ঠিক আছে। প্রতি বছর কোন দিনটিকে বিশ্ব হিমোফিলিয়া দিবস পালন করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের এখানে অপশন বি, 17 এপ্রিল প্রতি বছর বিশ্ব হিমোফিলিয়া দিবস পালন করা হয়।
ক্লাসের শেষ প্রশ্ন, সম্প্রতি কোথায় Tagore on the Padma boat অনুষ্ঠানে আয়োজন করা হয়েছিল? তো সঠিক উত্তরটি হবে বাংলাদেশে। ওকে, তো এই ছিল আজকের ক্লাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ 40টি জিকে, যেগুলো ক্লার্কসিপ পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এছাড়াও পাশাপাশি অন্যান্য পরীক্ষাতেও হেল্প হবে। তোমরা প্রতিনিয়ত ক্লাসগুলোতে অ্যাটেন্ড করবে। আর স্ট্যাটিক জিকের এমসিকিউ সিরিজ বা স্ট্যাটিক জিকের কমপ্লিট ক্লাস এখনো যারা দেখোনি, আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে রয়েছে, অবশ্যই সেই ক্লাসগুলো ওয়াচ করো। ম্যারাথন ক্লাসও রয়েছে, তোমাদের হেল্প করবে অনেকটা কিন্তু প্রিপারেশনের জন্য। এগুলো পড়লে আর কিছু পড়তে হবে না। আর এখানে থিওরি আকারে আমাদের সমস্ত বিষয়ভিত্তিক ক্লাস রয়েছে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সমস্ত ক্লাস, চাইলে অবশ্যই সেগুলো ওয়াচ করতে পারো। প্রতিনিয়ত ক্লাস আসছে, সেগুলো দেখার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও সমস্ত আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। ক্র্যাক ক্লাসিক টেলিগ্রাম গিয়ে সার্চ করতে পারো বা লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। ক্লাসটি কেমন লাগলো প্রত্যেকে জানিও, ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।